হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? Welcome to Kajal Basak mini vlog. তো বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তো সকালবেলা উঠে চা খেয়েছি, তারপরে আমার কাজকর্ম সেরকমভাবে কিছুই হয়নি, কাজের লোক তো সব করে দিয়ে যায়। তারপরে আমি এই বিভিন্ন ধরনের কলে টলে কথা টথা বলে তো এখন আমি বানাতে এসেছি সিমইয়ের পায়েস। তো সিমই মানে আমার ঈদে আমার কাজে ঘরে যে কাজ করে সেই মেয়েটি কিন্তু মুসলিম। তো ও ঈদের সময় আমাকে এক প্যাকেট কি বলে ওইটাকে, লাচ্ছা সিমই যেটা হয় সেই প্যাকেট করা দিয়েছিল। তো কিছুটা সিমাই রয়েছে আর কিছুটা করছি এক মুহূর্তে, আর কিছুটা খাওয়া হয়ে গেছে। তো চলো সিমই তোমাদের দেখাচ্ছি। এই যে সিমই, এই যে দুধ গরম হচ্ছে, কড়াই গরম হয়ে গেছে, একটু ঘি দিয়ে আমি প্রথমত ভেজে নেব। একটু ভেজে নিলে না গায়ে গায়ে লেগে যায় না। ঘি দিয়ে একটু এইভাবে যদি সিমইটা নেড়ে চেড়ে নেওয়া যায়। তো বন্ধুরা চলো ভালো করে আমি ভেজে নিই। এই যে কিশমিশ আর এই যে কাজু, চিনি নিয়ে নিয়েছি, এলাচ নিয়ে নেব। এই যে দেখো, হালকা ফ্রাই করে নিয়ে এলে গায়ে গায়ে লেগে যায় না। এটা কিন্তু কমপ্লিট লাচ্ছা সিমই, তাও আমি একটু ফ্রাই করে নিই, এটা মনের স্যাটিসফাইডের জন্য। এই যে ময়দা মাখছি, ময়দা মেখে এবার আমি পরোটা বানাবো। তো আজকে হঠাৎ করে প্ল্যানিং হলো যে না পরোটা, আলু চচ্চড়ি আর সিমাইয়ের পায়েস খাবো। এই যে আলু চচ্চড়ি একটু ঝোলঝোলই করছি। যা গরম, মুখ টুকগুলো দেখুন ঘেমে গেছে। জানেন তো বন্ধুরা, আমি এবার চশমা ব্যবহার করি। তো চলুন তাড়াতাড়ি রান্নাবান্নাটা সেরে নিই। আর এই যে পরোটা ভাজছি।
এই যে বন্ধুরা আলু চচ্চড়ি, এই যে পরোটা, আর এই যে ক্ষীর বানিয়ে রেখেছি, আর ডিম সিদ্ধ ছিল, শাক ভাজাটা কালকে, এ বাসি ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না। বন্ধুরা এবার আমি স্নানে যাব, স্নান করে এসে খাওয়া দাওয়া করব। এখন বাজে 2:30, ঘড়িটা ঘোরা হয়ে আছে, ওই ঘড়িটা ঠিক আছে, ব্যাটারি লাগাতে হবে। ঠিক আছে বন্ধুরা, এবার স্নানে যাই। জানি। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করছি এখন। বন্ধুরা এই যে খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে, কিছু করতে পারছি না, আগে খেয়ে নিই তারপরে কথা বলছি। বন্ধুরা খাওয়া দাওয়া করে এই বিছানায় বসলাম। আজকের ছোট্ট একটা মিনি ব্লগ, কি রান্নাবান্না করলাম, কি খাওয়া দাওয়া করলাম, কেমন লাগলো জানিও, ঠিক আছে? আর এই নতুন পেজ ফলো করো।